আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছো। আজ একটু ভিন্ন কিছু জানবো। সবাই জানে টাইটানিক বিশাল বড় জাহাজ যা সমুদ্রের নিচে হারিয়ে গেছিল রহস্য ভরা ঘটনায়। টাইটানিকের থেকেও বড়, কিন্তু কোনো চিহ্ন না রেখেই হারিয়ে গেল সমুদ্রে। বিষয়টা অবাক, তাই না? চলো জেনে নেই এর ঘটনাটি। এটি একটি ব্রিটিশ মালবাহী জাহাজ, উনিশশো ছিয়াত্তর সালে তৈরি, যা খনিজ তেল, আয়রন ও অন্যান্য কার্গো বহনের জন্য নির্মিত ছিল। জাহাজটি ছিল প্রায় একানব্বই হাজার ছয়শত পঞ্চান্ন গ্রস রেজিস্টার টন ও দুইশো চুরানব্বই মিটার দৈর্ঘ্য। এরূপে এটি ব্রিটিশ পতাকার সবচেয়ে বড় জাহাজ যা কখনো সমুদ্রে হারিয়ে গেছে। উনিশশো আশি সালের নয় সেপ্টেম্বর Typhoon Orchid এর সময় জাপানের ওকিনাওয়া উপকূলে কোয়ার্টস মধ্যে ভ্রমণের সময় জাহাজটি ডুবেছে। জাহাজে বিয়াল্লিশ জন ক্রু এবং দুইজন তাদের স্ত্রী ছিলেন। তারা সবাই নিহত হন এবং জাহাজ কোনো তুলনায় সাড়া বা মেইডে সংকেতও পায়নি। প্রথম অনুসন্ধান কার্যক্রম দ্রুত বন্ধ হয়ে যায়। পনেরোই সেপ্টেম্বর শুরু হয়ে যায়, ছয় দিনেই বন্ধ করা হয়, কারণ সূচি কোনো বড় ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। উনিশশো চুরানব্বই সালে গভীর সমুদ্র অনুসন্ধানে ধ্বংসাবশেষ পাওয়া যায় প্রায় চার কিলোমিটার গভীরতায়, যার পরবর্তী পর্যবেক্ষণ ও বিশ্লেষণ শুরু হয়। অনুসন্ধানে দেখা যায় জাহাজের ধ্বংসাবশেষ প্রায় এক দশমিক তিন কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে রয়েছে। প্রথম ভাবনায় ধরা হয়েছিল এই জাহাজটি টাইফুনের সামলে উঠতে পারেনি এবং অভ্যন্তরীণ বিভিন্ন সিস্টেম ভেঙে গিয়ে দ্রুত ডুবে গেছে। বিশ্লেষকরা বলছেন, আগের দিকে ভেন্টিলেটর, এয়ার পাইপ বা বেলাট স্পেসে পানি প্রবেশ শুরু হয় এবং ধীরে ধীরে জাহাজে আগের দিক নিম্নভাবে পড়ে যায়। বাউ অংশ নিম্নভাবে পড়ায় প্রথম হ্যাচ কভার ভেঙে যায়। এরপর হাড় স্টিপ হাঁচগুলোর মধ্যে ব্যর্থতা ঘটে এবং দ্রুত জলভর্তি অবস্থায় জাহাজটি ডুবে যায়। রেকর্ড অনুযায়ী ওই সময় নদীর তরঙ্গ উচ্চতা সাধারণ ছিল প্রায় দশ দশমিক আট ছয় মিটার। বাতাসের গতি ছিল ছাপ্পান্ন নট বা তারও বেশি। জাহাজের ডিজাইনে ফ্রেম পঁয়ষট্টি নামে এক অংশে আগে থেকেই সমস্যার কথা ছিল। একই সিরিজের সহোদর জাহাজে ফ্রেম পঁয়ষট্টি এলাকায় ফাটল দেখা গিয়েছিল। তবে পুনর্মূল্যায়নের এক প্রতিবেদনে বলা হয়েছে, ফ্রেম পঁয়ষট্টি এর ফাটল জাহাজ ডুবানোর মূল কারণ নয়।
এই দুর্ঘটনা যদি না হতো, সম্ভবত বাল্ক ক্যারিয়ার শিল্পে হ্যাচ কভার, বাউ হেলিং ও জাহাজের সামনের অংশের সুরক্ষা এসব বিষয়ে এত দ্রুত পরিবর্তন হতো না। বর্তমানে জাহাজের ক্ষত ও ধ্বংসাবশেষ সমুদ্রের তলায় রয়েছে একটি চিহ্নিত এলাকা হিসেবে, যা মেরিন সেফটিতে গবেষণার জন্য গুরুত্বপূর্ণ। দুর্ঘটনার পরে জাহাজ নির্মাণ ও মালবাহী জাহাজ নিয়ন্ত্রণ সংক্রান্ত নিয়মকানুনে বড় পরিবর্তন আসে, বিশেষ করে হ্যাচ কভারের শক্তি, বাউ সিকিউরিটি, ভেন্টিলেটর, সিলিং ইত্যাদিতে। জাহাজের যাত্রী ও ক্রুদের পরিবার ও সংস্থা প্রায় দুই দশক ধরে তদন্ত ও ন্যায় বিচার চেয়েছিল। আজও হলো, যদিও একাধিক কারণ শনাক্ত হয়েছে। এই জাহাজ কেন বিপর্যয়ের মুখে পড়ল এ বিষয়ে কিছু অংশ এখনও অনিশ্চিত রয়েছে। এই ধরনের বিশ্লেষণ থেকে জানা গেছে, বড় মালবাহী জাহাজগুলোকে আগাম রিপোর্টের সিকিউরিটি রাউটিং, আবহাওয়া বিশ্লেষণ ও জরুরি সংকেত সিস্টেমে আরও সুদূর প্রসারী হওয়ার প্রয়োজন রয়েছে। আবহাওয়ার পূর্বাভাস, রাউটিং সংস্থা ও মালিক সংস্থার দায়িত্ব এখানে আলোচিত হয়েছে, বিশেষ করে কেন জাহাজটি টাইফুনের এত কাছে চলে গিয়েছিল। বেশিরভাগ বিশ্লেষক মনে করেন জাহাজটি টাইফুনের সামনে থেকে পরবর্তী তরঙ্গ ও গ্রিন ওয়াটারের ভেতরে পড়ে গিয়েছিল, যা হ্যাচ কভারে অতিরিক্ত চাপ সৃষ্টি করে। বর্তমানে জাহাজটি গবেষণার জন্য একটি প্রতীক হয়ে রয়েছে। সমুদ্র সঞ্চালন, নিরাপত্তা, জাহাজ ডিজাইন ও জরুরি ব্যবস্থা সংশোধনের ক্ষেত্রে। সে কারণে আজকের সময়েও বড় মালবাহী জাহাজ নির্মাণ ও পরিচালনায় গ্রিন ওয়াটার এই গবেষণা চালিয়ে যাচ্ছে। উল্লেখযোগ্য হলো, ঢেউয়ের উচ্চতা এবং গতিতে কখনো কখনো এমন রোগ ওয়েভ বা অত্যন্ত উচ্চ স্পাইক প্রেসার হয়, যা সাধারণ ডিজাইন লোডের চেয়ে অনেক বেশি। এইরকম প্রভাব ঠেকাতে পারে হ্যাচ কভারের ভেতরের কাঠামোয়, যা কারণে শূন্য চেতনায় জাহাজের সামনের অংশ দ্রুত পানিতে নিমজ্জিত হয়ে পড়তে পারে। এ ধরনের ঘটনা থেকে জাহাজ নিরাপত্তার নিয়মকানুন, পরিষেবা, জরুরি পরিচালন, সিকিউরিটি রাউটিং আন্তর্জাতিকভাবে শক্তিশালী করা হয়েছে। যদিও জাহাজ ও ক্রুদের জন্য দীর্ঘদিন ন্যায় বিচার দাবি ছিল এবং শেষ পর্যায়ে অনেক ধাপ ও তদন্ত হয়েছে, তবুও তাদের জন্য পুরোপুরি কারণ নিশ্চিত হয়নি এমন ভাবনায় রয়েছে। সাম্প্রতিক সময়ে এই দুর্ঘটনার কথা স্মরণ করা হয় শিক্ষণীয় উদাহরণ হিসেবে, কিভাবে বড় জাহাজও বড় ঝুঁকিতে পড়তে পারে, বিশেষ করে প্রকৃতির চরম অবস্থায়।
শেষে বলা যায়, MV Derbyshire শুধু দুর্ঘটনা নয়, একটি জাহাজ হ্যানিংই নয়, এটি একটি বড় শিক্ষা হয়ে দাঁড়িয়েছে জাহাজ নিয়ন্ত্রণ, ডিজাইন, সাবধানতা ও আন্তর্জাতিক নীতিতে। এবং আজও গভীরে সমুদ্রের গহ্বরে থাকা এই ধ্বংসাবশেষ আমাদের স্মরণ করিয়ে দেয় সমুদ্র কতটা শক্তিশালী, আর জাহাজ পরিচালনায় আমাদের প্রস্তুত থাকতে হবে তার চেয়েও বেশি। তো বন্ধুরা, এই MV Derbyshire সম্পর্কে জেনে তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে যাবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবে। আর এই জাহাজটি সম্পর্কে জানতে তোমাদের বন্ধুদেরকে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দিবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।